سبحان الله.
নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতে আছেন, বলে সাহাবীরা, ও আমার সাহাবীরা, জেনে রাখো, শুনে রাখো, তোমরা আমাকে প্রশ্ন করেছো, বলে আমি কে, আমার পরিচয়টা তোমরা জানতে চেয়েছো। আমি নবী তোমাদেরকে বলে দিই, এই প্রশ্নের উত্তরে আমি নবী তোমাদেরকে তিনটে উত্তরে উত্তর দেব। প্রথম নাম্বার হলো, তোমরা জেনে রাখো, আমি হলাম তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। জোরে বলো সুবহানাল্লাহ। আমি হলাম তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। আল্লাহর নবী বলতে আছে, বলে সাহাবীরা শোনো গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, ও আমার নবী ইব্রাহিম শোনো গো, বলে যাও যাও, ওই কাবা শরীফ দেখতে আছো, ওই কাবা শরীফকে তুমি গিয়ে নির্মাণ করো। আল্লাহ পাকের হুকুমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেন চলতে আরম্ভ করলেন, বেটা ইসমাইলকে নিয়ে গেলেন। যাওয়ার পরে আল্লাহর ঘর কাবা শরীফকে সুন্দরভাবে নির্মাণ করতে আছেন। আল্লাহ ঘর যখন নির্মাণ হয়ে গেল, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম সেইখান থেকে যেন বাড়ির দিকে রওনা হয়েছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতে আছেন, বলে নবী ইব্রাহিম শোনো গো, বলে তুমি আমার হুকুমে আমার ঘরখানায় কাবাকে নির্মাণ করেছো, আমি আল্লাহ তোমাদের বাপ বেটার প্রতি খুশি হয়ে গেছি, তোমাদের বাপ বেটার প্রতি আমি আল্লাহ খুশি হয়েছি। ও নবী ইব্রাহিম, তুমি আমার কাছে চাও, তুমি আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়াকে কবুল করে নেব। আল্লাহ পাক যখন বললেন, আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতে আছেন, রব্বানা ওয়াবাস ফিহিম রাসূলা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আপনি যদি দোয়া করতাম, আমাদেরকে যদি এইরকম অফার দেওয়া হতো, আমরা আল্লাহর কাছে চাইতাম, হয়তো আল্লাহকে বলতাম, ওগো আল্লাহ, আমার পাঁচ বিঘা সম্পত্তি রয়েছে, আমাকে দশ বিঘা সম্পত্তির মালিক করে দিন। আজকে আমার দুই তলা বাড়ি রয়েছে, আমাকে চার তলা বাড়ি করে দিন। ঠিক তো? কিন্তু আমার নবী ইব্রাহিম আলাইহিস সালাম আমার আল্লাহর কাছে দোয়া করছেন, ওগো রব্বুল আলামিন, আপনার নবী আপনার হাবিবকে আপনি যখন পাঠাবেন, ওই নবীকে আমার বংশের মধ্যে পাঠিয়ে দেবেন। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, ও আমার সাহাবীরা, জেনে রাখো, শুনে রাখো, আজকে আমি তোমাদেরকে আমার পরিচয়টা তোমাদেরকে বলতে আছি। তোমরা জেনে গেলে যে আমি হলাম ওই নবী ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহর কাছে চেয়েছিল, ওই নবীর প্রশংসা করেছিল, ওই নবীর জন্য আল্লাহর কাছে দোয়া করেছিল। অন্য কোন নবী নন, অন্য কোন নবী না, ওই নবী হলাম আমি নবী মোহাম্মদ। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবীদেরকে বলতে আছেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা শোনো গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই নবী ইব্রাহিমের দোয়াতে আমাকে পাঠিয়েছেন। আমি হলাম ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। নবী আমার বলতে আছেন, সাহাবীরা, দ্বিতীয় প্রশ্নের উত্তরে আমি তোমাদেরকে উত্তর দিতে আছি, আমি হলাম হযরত ঈসা আলাইহিস সালামের ওই ভবিষ্যৎবাণী। আল্লাহর নবী ইসমাঈল ঈসা আলাইহিস সালামকে তিনার উম্মতেরা জিজ্ঞাসা করেছিল, ওগো আল্লাহর নবী ঈসা পয়গম্বর, আপনি কি সেই নবী, আপনি কি সেই নবী যে নবী আগমনের জন্য মরা গাছ জিন্দা হয়ে যায়? তো ঈসা আলাইহিস সালামের উম্মতেরা ঈসা আলাইহিস সালামকে বলেছিলেন, হে নবী, আপনি কি সেই নবী যে নবীর আগমনের কারণে, আসার কারণে মরা গাছ জিন্দা হয়ে যাবে? আপনি কি সেই নবী? আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম বলতে আছেন, বলে আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা শোনো গো, আমি সেই নবী না, সেই নবী না। আর সেই নবীর উম্মত যদি হতে পারতাম, তাহলে এই নবী হওয়ার চাইতে ওই নবীর উম্মত হওয়া নিজেকে গর্ব মনে করতাম। জোরে বলো সুবহানাল্লাহ। আমি নিজেকে ধন্য মনে করতাম। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালামকে বললেন, ওগো আল্লাহর নবী ঈসা পয়গম্বর, আপনি কি সেই নবী যেই নবীর আগমনে, যেই নবী দুনিয়াতে পা রাখা মাত্রই গোটা পৃথিবীর জমিনটা মসজিদে পরিণত হয়ে যাবে? মানেটা হলো আল্লাহর নবী ঈসা পয়গম্বর তিনি বলতে আছেন, বলে আমার উম্মতেরা, আমার আগে যে সমস্ত নবীগণ এসেছেন, যে সমস্ত নবীগণের উম্মত এসেছেন, ওই সমস্ত নবীগণ ওই সমস্ত নবীগণের উম্মতের জন্য ইবাদত করার জন্য খাস করে ঘর ছিল, খাস করে ইবাদত করার জন্য ঘর নির্দিষ্ট ছিল। তারা আপনার ওই ইবাদত করার ইবাদতখানায় গিয়ে ইবাদত করত, কিন্তু আমার পরে যে নবী আসবে, যে নবী দুনিয়াতে পা রাখা মাত্রই সঙ্গে সঙ্গে মরা গাছ জিন্দা হয়ে যাবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, ওই নবীর উম্মতেরা, ওই নবীর উম্মতেরা কোন মাঠে গিয়ে যখন কাজ করবে, কাজকর্মে ব্যস্ত থাকবে, কাজকর্ম করতে করতে জোহরের টাইম হয়ে যাবে, জোহরের আজান হয়ে যাবে, ওই নবীর উম্মতেরা ওই মাঠে গিয়ে উজু করে নামাজটা যদি মাঠে পড়ে নেয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই নবীর উম্মতের নামাজটা কবুল করে নেবে। কি করবে না? কোন মানুষ ধরেন মাঠে গিয়ে কাজ করছে, সময় হয়ে গেল, তো বলছে সময় হয়ে যাওয়ার কারণে সে নামাজ পড়ে নিল, তো সেই নামাজটাও কবুল হয়ে যাবে। এটা আমার আপনার নবীর উম্মতের জন্য ফ্যাসিলিটি আছে, আমার আপনার নবীর উম্মতের জন্য অফার রয়েছে। এ মুসলমান, এর জন্যই তো আমাদেরকে বেশি বেশি সেই নবীকে স্মরণ করতে হবে, সেই নবীর দামানকে আমাদের ধরতে হবে। মুসলমান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপনার খোঁজ খবরি দিতে আছেন ঈসা আলাইহিস সালাম, তিনার উম্মতদেরকে বলছেন, এ আমার উম্মতেরা শুনে রাখো, এ আমার উম্মতেরা জেনে রাখো, আজকে ওই নবীর আমি নবী হওয়ার চাইতে যদি ওই নবীর জুতা পরানোর জন্য যদি আমি গোলাম হতাম, তাহলে এই নবী হওয়ার চাইতে আমি ধন্য হতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবীদেরকে বলতে আছেন, ও আমার সাহাবীরা শোনো গো, ও আমার সাহাবীরা শুনে রাখো, জেনে রাখো, আল্লাহর নবী ঈসা পয়গম্বরের উম্মতেরা যখন ঈসা আলাইহিস সালামকে প্রশ্ন করেছিল, আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম যে নবীর সুসংবাদ দিয়েছেন, ওই নবীর সুসংবাদওয়ালা নবী অন্য কোন নবী না, অন্য কোন নবী না, ওই নবী হলাম আমি নবী মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা শোনো গো, তৃতীয় প্রশ্নের উত্তর হলো জেনে রাখো, আমি হলাম আনা নূর, নূর মিন নূরিল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে নূর দিয়ে সৃষ্টি করেছেন, আর এই নূর দিয়ে সারা জাহানকে সৃষ্টি করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার বলে দিলেন, আল্লাহর নবী বলতে আছেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, আমি যখন আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ অবস্থায় ছিলাম, আমি যখন দুনিয়ার বুকে চলে আসলাম, আমার মা বলতে আছে, আমার বেটা মুহাম্মদ যখন দুনিয়ায় চলে আসলো, নবীর নূরের ঝলকে, নবীর নূরের তাজাল্লি আমার চোখের সামনের পর্দাগুলো সরে গেল। শুধু সরে গেল না, সমস্ত পর্দাগুলো সরে যাওয়ার কারণে আমি গোটা পৃথিবীকে দর্শন করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মামিনা বলতে আছে, কোন কোন কিতাবের মধ্যে বলা হয়েছে আল্লাহর নবী যখন দুনিয়ার বুকে আসলেন, আর আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর নূরের ঝলকে সুদূর শাম দেশ পর্যন্ত দেখেছিলেন। খাসাইসুল কুবরা কিতাবের মধ্যে বলা হয়েছে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে যখন চলে আসলেন, মা আমিনা বলতে আছেন, বলে শোনো গো, আমার বিশ্ব নবীর ওই নূরের ঝলকে আমার চোখের পর্দাগুলো আল্লাহ পাক সরিয়ে দিলেন, আর আমি ওই ঘরে বসে ঘরে বসে গোটা পৃথিবীকে দেখতে লাগলাম। জোরে বলো সুবহানাল্লাহ। নবী আমার বলতে আছেন, ও আমার সাহাবীরা শোনো গো, আজকে মেয়ে আমিনা যে প্রশংসা করেছেন, যে নূরের প্রশংসা করেছেন, ওই নূরের নবী অন্য কোন নবী না, অন্য কোন নবী না, ওই নূরের নবী হলাম আমি মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই নবীর কি তুলনা করা যাবে? জোরে বলতে হবে, এই নবীর তুলনা করা যাবে? তাহলে যারা বলছে নবী হামজা ইসে বাশার, তাহলে তাদের প্রতি কি ফতোয়া পড়তে পারে? মুসলমান ঈমান হারাবেন না, ঈমান হলো সবচাইতে মূল্যবান জিনিস। তাই আমার আপনার নবী এমনই পাওয়ারফুল নবী, যে নবীর কোনো দ্বিতীয় ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ।